দেখুন, আমরা হাড়োয়া পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসনের উদ্যোগে, বিশেষ করে শালিপুর গ্রাম পঞ্চায়েত এবং বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে আজকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে উদ্বোধন, আমাদের উদ্বোধনে ছিলেন ব্লক প্রশাসনের যিনি জয়েন্ট সাহেব, আমাদের শালিপুর স্কুলের প্রধান শিক্ষক, আমাদের বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, শালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সদস্য সদস্যা, উপপ্রধানরা এবং পঞ্চায়েতের আধিকারিক, ইএ সেক্রেটারি, এনএস থেকে শুরু করে সকলকে নিয়ে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে উদ্বোধন, সেই উদ্বোধন আজকে আমরা করলাম সাফল্যের সঙ্গে। মানুষের কাছে বার্তা দিলাম পরিবেশ বাঁচানোর বার্তা। এখানে আরও একটা ভালো উদ্যোগ নিয়েছেন যে বৃক্ষরোপণ। আমাদের আজকে খুব বৃক্ষরোপণের বিশেষ প্রয়োজন, একটা গাছ একটা জীবন। এই বার্তা মানুষের কাছে আজকে হাড়োয়া ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি তথা শালিপুর গ্রাম পঞ্চায়েত, বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের মধ্যে দিয়ে আমরা বার্তা পৌঁছে দিয়েছি। এবং একটা ডিমান্ড শালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ মেম্বারদের ছিল এবং স্কুল ছাত্রছাত্রীদের যাওয়ার যে একটু রাস্তার আমাদের ঘাটতি ছিল, সেই রাস্তাটা আমরা আজকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটা ভালো রাস্তা আমরা দিয়েছি। সবগুলোই নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম।
কোথা থেকে কোথায় রাস্তাটা হবে?
রাস্তাটা ছিল শালিপুর মন্দির মোড় থেকে পাঁচ গম্বুজ মসজিদ, যার ভায়া শালিপুর উচ্চ বিদ্যালয় স্কুল।
কত কিলোমিটার?
এটা কম বেশি আমরা করেছি প্রায় দুই থেকে আড়াই হাজার মিটার এই রাস্তাটা আমরা পঞ্চায়েত সমিতি আজকে করেছি এবং প্রচুর মানুষ উপকৃত এই রাস্তার জন্য।
আজকে সলিড ওয়েস্টের যে আর কি শিলান্যাস করলেন, এটা রাস্তাটার সংস্কারের ব্যাপার।
হ্যাঁ, আমরা এই রাস্তাটা বাকি আছে, আমরা প্রজেক্টের মধ্যে রেখেছি, পরিকল্পনা আমাদের আছে। আগামী দিনে আমরা এই পরিকল্পনা আরও সুন্দরভাবে যাতে করতে পারি, এখানকার মানুষের যে ডিমান্ড, সেই ডিমান্ড আমরা আজকে মেটাতে পেরেছি। একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকার যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ আর সফলতা আনার জন্য, সেই উদ্যোগকে আবার বাস্তবায়িত করার জন্য তৎপর হাড়োয়া পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসন তৎসহ হাড়োয়া পঞ্চায়েত সমিতির মধ্যে যে আটটা পঞ্চায়েত সব মিলিয়ে আমরা আজকে এই প্রোগ্রামে আমরা নেমেছি। এরপরে আমাদের প্রোগ্রাম
এটা একটা জিনিস ধরে রাখা, মেনটেনেন্স করা, এটাকে এটা কীভাবে করবেন?
এটা আমরা পঞ্চায়েত সমিতি থেকে করব, পঞ্চায়েতও করবে। আমরা এরপরে উদ্বোধন আছে আমাদের হাড়োয়া গ্রাম পঞ্চায়েত এবং খাসবারান্ডা, সেটা আমরা করব।